কাবা শরীফের সম্মুখে যে আপনার কাবাকে ধরে আল্লাহর কাছে বলছে, আল্লাহ গো, তুমি আমাকে আজকে তুমি শক্তি দাও এবং তুমি এই মানুষদেরকে হেদায়েত দাও, যেন তারা আমাকে তোমার রাসূল, তুমি যে একজন এক আল্লাহ, এটা বোঝার তুমি তাদেরকে হেদায়েত দাও, তারা যেন কলমার পথে চলে আসে। আল্লাহ তুমি সেটাই করো। এটা বলে কান্না করছে। আর ওইদিকে আমির হামজা বন শিকার থেকে সেও মক্কার দিকে বাড়ির দিকে রওনা হয়েছে। বাবা বাড়ির দিকে যখন আসলো, হঠাৎ করে বাবা যে আমির হামজা তীর ধনুক নিয়ে আপনার একটাও শিকার পাই না, হরিণ পাই না, কিন্তু দেখছে ফাঁকা রাস্তায় বাবা একটা হরিণ যেন দৌড়ে বেড়াচ্ছে। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমির হামজা বলতেছে, আহারে, আজকে এই জঙ্গল খুঁজে খুঁজে একটাও হরিণ শিকার করতে পারলাম না, কিন্তু আজকে আমার সামনে পরিষ্কার জায়গায় হরিণ জলজল করে দেখতে পাচ্ছি। কিন্তু আসলে বাবারে, ওই হরিণটা আমির হামজার জন্য আসে নাই, ওই হরিণটা আমার নবীর সঙ্গে দিদার করার জন্য এসেছিল। বলুন সুবহানাল্লাহ। আমার নবী কান্না করতেছেন, ওই হরিণ নবীর আওয়াজ পেয়ে আস্তে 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 নবী পাকের দিকে চলে আসছে। আর ওইদিকে আমির হামজা তীর ধনুক রেডি করে বলে, সারাদিন পাইনি তো কি হয়েছে, এই হরিণটাকে আমরা শিকার করব। এবার পিছে দৌড়াতে আরম্ভ করলো। হরিণটাকে এতই শক্তি আমার আল্লাহ দিয়েছিল, আমির হামজা যতই দৌড়ায় হরিণ তার থেকেও দ্বিগুণ দৌড়ায়। বলুন সুবহানাল্লাহ। আমির হামজা খাসতে গেল, এত বড় পালোয়ান হরিণটার কাছে খাসতে গিয়ে আপনার এক জায়গায় বসে গেল। তো দেখছে হরিণটা আস্তে আস্তে গিয়ে যেই জায়গায় আমার নবী শিশু মুহাম্মদ বসে আছে কান্না করতেছে, ওই জায়গায় গিয়ে ওই হরিণী আমার নবীর কদমে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। গাছে চিনল হরিণে, আপনার গাছে চিনল নবীকে, হরিণে চিনল নবীকে, কিন্তু আমরা মানুষ হয়ে চিনতে পারলাম না। কি বলছেন, ঠিক তো নাকি? আজকে যদি চিনেই নিতাম, আজকে সাহাবীদের মতো জীবন দিতে রাজি হয়ে যেতাম। আজকে আমরা দু এক ওয়াক্ত নামাজ পড়ি, হালকা কেউ দাঁড়িয়ে রেখেছি বাবা, বড় নামাজি দাবি করি, করি না?
নামাজি দাবি করি। ও মুসলমান, নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, রোজা আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, হজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, যাকাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। কেন যাবে না? আপনার ভিতরে যতক্ষণ পর্যন্ত আমার নবীর প্রেম প্রীতি আপনার পরিপূর্ণভাবে না থাকবে, ততক্ষণ পর্যন্ত নামাজ আপনার কাজে লাগবে না। বলুন সুবহানাল্লাহ। নামাজ রোজা কিছুই কাজে লাগবে না। কেন? যে আপনি তো পরিপূর্ণ মুমিনই হতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, ওই হরিণী যাওয়ার পরে যখন ওই আমার নবীর পায়ে কদমে চুম্ম দিচ্ছে, আর ওই দৃশ্যটা কে দেখছে? আমির হামজা। আর আল্লাহর কাছে দোয়া করেছিল কেডা? কে? আমির হামজার বিবি। কখন? যখন কলমা পড়ে ইমানদার হলো, মুমিনা হলো, তখন দোয়া করলো, আল্লাহ তুমি আমার স্বামীকেও ইসলামের মধ্যে কবুল করে নাও। বলুন সুবহানাল্লাহ। তো কিভাবে তার দোয়া কবুল করছে এবার দেখেন, যে ওই হরিণটা যখন নবীর পায়ে গিয়ে চুমু দিল, আমির হামজা নিজের চোখে দেখে নিল, আরে সর্বনাশ, আমার ভাতিজা মোহাম্মদকে আমরা কিছু মনে করতাম না, গোটা জঙ্গল খুঁজে খুঁজে একটা হরিণ পাই না, আবার আমি এত চেষ্টা করলাম হরিণটাকে মারতে পারলাম না, আবার ওই হরিণ আমার নবীর পায়ে গিয়ে চুমু দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আমির হামজা আপনার দিওয়ানা হয়ে গেল, ফানা হয়ে গেল, আল্লাহ তরফ থেকে তার অন্তরে হেদায়েত চলে আসলো। ওই নবীর কাছে গিয়ে তীর ধনুকটা রেখে দিয়ে আমার ভাতিজা ওই আমার নবী পাককে গিয়ে আমির হামজা বলছে, ও ভাতিজা মোহাম্মদ, আমি বড় ভুল করেছি, বড় বেয়াদবি করেছি, তুমি যে আখিরি পয়গম্বর, তুমি যে আল্লাহর প্রেরিত রাসূল, এটা আমরা জানতাম না, তবে আমি এটা বুঝে গেছি। আর আমি আমির হামজা বেধর্মীতে থাকতে চাই না, আমি তোমার কলমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর এই মুজিজা দেখার পরে আপনার তিনার চাচা আমির হামজা বীর বাহাদুর আপনার, তিনি কি করলেন? আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলো সুবহানাল্লাহ। তাহলে স্বামী স্ত্রী দুজনাই একদিনে কিন্তু ইসলাম গ্রহণ করেছে, বুঝতে পারলেন? মুসলমান শুধু সমাজ। তাহলে নবী যদি আমার বদদোয়া করতো তাহলে কি ওরা কলমা গ্রহণ করতো? করতো না বাবা। এবার বলবে আবু জাহেল কেন করেনি? আল্লাহর তরফ থেকে তো ওর দিলে মোহর মেরে দিয়েছে। আল্লাহর পবিত্র কোরআন উঠিয়ে দেখুন, সূরা বাকারার মধ্যে বলতেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, বান্দারে, পৃথিবীর বুকে কিছু শ্রেণীর মানুষ থাকবে, তাদের দিলে আমি মোহর মেরে দিয়েছি, তাদেরকে যতই কোরআন হাদিসের ঘটনা শোনাও তাদের দিলের তালা খুলবে না, তারা কান সাকতে শুনবে কিন্তু তারা আমল করবে না। তাদের চোখে ঠুলি পরিয়ে দেওয়া হয়েছে, তারাকে যতই তুমি দেখিয়ে দাও তারা ইসলামের পথে আসবে না। ঠিক কিনা জোরে বলুন? এত এত আমরা যে শুনছি, তবুও কিন্তু আমাদের জ্ঞান হচ্ছে না। এখন শুনছি সকালে গিয়ে আবার পিটাপিটি মারামারি। এ মুসলমান, যার যেটা সম্মান, যার যেটা আপনার হক, সেটা তাকে সেইভাবে দিতে হবে, তবে আপনি পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবে। তো মুসলমান বলতেছিলাম, ওই রক্ত ঝরছে, রক্ত ঝরে যাচ্ছে। আমির হামজাকেও কলমা পড়ালো, তাহলে মুসলমান হলো। এবার আমির হামজা কি বলতেছেন জানেন? কত শক্তিশালী, 15-20টা পালওয়ান তুই একাই পেরে দেবে। বলছে এত ময়া, এত দয়া আল্লাহ তার ভিতরে ঢুকিয়ে দিল। আমির হামজা বলছে, চাচা ভাতিজা মোহাম্মদ, তোমার অবস্থা কে করলো এরকম বলো তো? কে তোমাকে পাথর ছুঁড়ে মেরেছে? আমি তালোয়ার দিয়ে তার ধর থেকে মুন্ড আলাদা করে দেব। বলুন সুবহানাল্লাহ। যে আমির হামজা নবীর বিরুদ্ধে কথা বলতেছিল, ওই আমির হামজার অন্তরে এমন জজবা, এমন আপনার আল্লাহ তাকে দিয়ে দিল, হেদায়েত দিল যে সে নবীর পক্ষ হয়ে আপনার জীবন দিতে রাজি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এ হলো নবীদের মুজিজা। মুসলমান শুধু সমান। আমার নবী পাক বলতেছেন, চাচা যান, আমি এটা তো চাই না, এটা আশা করি নাই, আমি আপনাকে জাহান্নামে যেতে দিই না। মুসলমানের কাজ হলো শান্তি দেওয়া। ইসলাম মানে শান্তি, মারামারি নয়, হানাহানি নয়, কাটাকাটি নয়। তবে ইসলাম যদি কেউ না মেনে নেয়, ইসলামের ওপর যদি কেউ আঘাত করে, তবু আমি নবী ছেড়ে দেনে বলা পার্টি নয়। ইসলামের জন্য যদি কেউ আঘাত দেয়, ধ্বংস করতে আসে, তা আমি রাসূলুল্লাহ তাকেও ছেড়ে দেব না। বলুন সুবহানাল্লাহ। বলছে মোহাম্মদ, তাহলে কি করব? বলে তুমি নামাজ পড়ো, তুমি ভালো রাস্তায় চলো, তোমাকে মারের বদলতে মার দিতে হবে না। বলুন সুবহানাল্লাহ। এ হলো আমার নবীর আদর্শ। একবার।